আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আমাদের ইউনিভার্সিটি রোবোটিক্স ক্লাব থেকে ইফতার মাহফিলের আয়োজন করছিল ক্যাফে রেইনে। তো আমরা এখন নিচ থেকে উপর দিকে যাইতেছি লিফটের মাধ্যমে। ক্যাফে ঢুকে দেখি বড় ভাইয়েরা ইফতারের অ্যারেঞ্জমেন্ট নিয়ে ব্যস্ত। তো আমি ওইখান থেকে চলে আসলাম সরাসরি কনফারেন্স রুমে।
প্রসেসরের সাথে আমাদের আরো পেরিফেরাল অনেক কিছু কানেক্ট করতে হয়, আর মাইক্রোকন্ট্রোলার পেরিফেরাল সহ একটা কম্প্যাক্ট প্যাকেজ।
আমিন।
মুনাজাত শেষে আমি ওয়েট করতেছি আজানের জন্য, আর এদিকে আমার বন্ধুদের অবস্থা।
বিরিয়ানি টিরানি দেবে না?
আগে এটা দিয়ে স্টার্ট কর, এটা স্টার্টার।
স্টার্টে যদি শেষ হয়ে যায় তাহলে স্টার্টার লাগানো লাগবে না।
না।
আমাদের ইফতারিতে যে আইটেম দিছে অনেকগুলো ভ্যারাইটি আছে, তার ভিতরে এই যে পানি আছে, সাথে যে একটা মালটা আছে, আপেল আছে এবং এই তরমুজ আছে, পেয়ারা আছে, পাইনাপেল আছে, সাথে পেঁয়াজু আছে, তারপরে আঙ্গুর আছে, এই যে জিলাপি আছে এবং বেগুনি আছে, আর একটা আপনার কলাও আছে।
কি অ্যাপেল কি অ্যাপেল কি অ্যাপেল?
একটা বিশেষ হারানো বিজ্ঞপ্তি বলতে চাই আপনাদের সাথে, সেটা হলো আমরা আমাদের ফ্রেন্ড রাজা আছে, তাকে আমরা খুঁজে পাচ্ছি না। আপনারা যদি কোথাও পান তাহলে আমাদের ইনফর্ম করবেন। আপনাদের কিন্তু বিনা পয়সায়
দেখ তো মামা, এটা নাকি?
না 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 না, এই যে ঠিক এখানে বসেছিল কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে ঠিক এখানে বসেছিল, কিন্তু দেখেন জায়গাটা ফাঁকা।
এখানে কেউ।
আমাদের ইফতারের পরবর্তী আইটেমগুলোর ভিতরে ছিল ফ্রায়েড রাইস, শসা, চিকেন ফ্রাই এবং সবজি। তারপর আমি যখন আমার ফ্রেন্ডকে বললাম আমাদের চিকেন ফ্রাইটা এক্সচেঞ্জ করে নিই, তখন আমার বন্ধু আমার সাথে যা করলো।
এই তো থুতু এদিকে চলে আসছে, সব খাবে নাকি?
আজান দিয়ে দিয়েছে, আমরা এখন ইফতারি করতে ব্যস্ত, কারণ অনেক ক্ষুধা লাগছিল। আর আসলে খাবারটা অনেক অনেক টেস্টি ছিল। আমার ফ্রেন্ডরা ক্যামেরা দেখে অনেক ভদ্রভাবে খাইতেছে, কিন্তু আসলে ওরা এমনভাবে খায় না। এখন আমরা একত্রিত হয়েছি গ্রুপ ফটো তোলার জন্য। ফটো সেশন শেষে এখন বিদায় নেবার পালা। তো আমি এখন বাড়ি যাই। আপনারা সবাই ভালো থাকুন, পরবর্তী রোজা এবং ইফতারিগুলো ভালোভাবে পালন করুন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই আমি এবং আমার বন্ধুদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।